আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? তোমাদের দিয়ে আমিও ভালো আছি। তো অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে রান্না করব এখানে কচু শাক। মা আজকে বাজার থেকে নিয়ে আসলো অনেক দিন পর।
পারি না।
এখানে কচু শাকটা কেটে মা ধুয়ে দিল, আর সাথে হলো লাউ শাক দিয়ে আলু দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব।
ওই যে স্টিলের গেট, বড় গেট হ্যাঁ,
তো এখানে পাঙ্গাস মাছটা ভালো মতন লবণ হলুদ দিয়ে ধুয়ে দিল, সাথে কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ কেটে দিল।
ওই যে আসার মাটার নন্দের আবার টাইস করার সামনে দিয়া। হ্যাঁ, আসার নন্দের হ্যাঁ, কি
তো এখন শাকটা সিদ্ধ করব, দেখতে থাকো। আর লাউ শাক দিয়ে আলু দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে হালকা ঝোল রান্না করব, তো দেখতে থাকো।
রুম আর গ্যাস আগে
তো পাঙ্গাস মাছটা হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে নিলাম, তো এখানে ভাজবো। তো এখানে মশলা কষায় লাউ শাক আর আলুটা দিয়ে দিলাম, কষায় নেব এখন। আর এখানে আমি বেশি করে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে ভেজে নেব তেলে। এখন কচুর শাকটা রান্না করব, দেখো। তো এখন কটা চিংড়ি মাছ দিয়ে দিলাম, চিংড়ি মাছটা লাল করে নিব, দেখো। তো কচুর শাক দিয়ে চিংড়ি মাছ ভাজি, দেখতে থাকো। হয়ে গেল আমার চিংড়ি মাছ দিয়ে কচুর তরকারি। সাথে একটু আচারের তেল দিয়ে দিছি যেন গলা না চুলকায়। তো যে লেবু থাকলে লেবু দিতে পারেন, আমার লেবু নাই তো আচারের তেল দিয়ে দিলাম। তো কচুর তরকারিটা হয়ে গেল। আর এখানে লাউ শাক দিয়ে আলু দিয়ে পাঙ্গাস মাছের তরকারিটা হয়ে গেল। তো একটু উপরে দিয়ে ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো আর একটু মাখা মাখা করে নিব। তো ভাজা মাছটা দিয়ে দিলাম। হয়ে গেল আমার পাঙ্গাস মাছের তরকারি, লাউ শাক দিয়ে আলু। তো মাখা মাখা হয়ে গেল।
কি জানি।
ঘরের সাথে।
হ্যাঁ।